উঠোন দিয়ে এখনও নামছে বানের পানি। আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরছে মানুষ। পাকা সড়ক ভেঙে পরিণত হয়েছে ডোবানালায়। চলছে ঘুরে দাঁড়ানোর চেষ্টা। এসব দৃশ্য বন্যা কবলিত কুমিল্লার লাকসাম, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রাম উপজেলার। জেলা প্রশাসনের হিসেব মতে কুমিল্লায় পানিবন্দী 10,78,000 মানুষ এখন বাড়ি ঘরে ফিরতে শুরু করেছে।
শুনতেছি যে আমার ঘর নাই, মাল চাপানো কোনো কিছু নাই। তারপরে এদিক দিয়ে আইয়ে দেখলাম যে সত্যি
অনেক কষ্ট। ওখানকার কাছে কৃষিকাজ করে ঘর তৈরি করামো, এটা সমর্থ নাই আমার কাছে।
ধানটা এই সমান হয়েছে, হাঁটু সমান, এর মধ্যে মনে করেন পানি এসে বাদ হয়ে গেছে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বন্যায় ভেঙে পড়েছে স্যানিটেশন ব্যবস্থা, ফলে পানিবাহিত নানা রোগ বেড়ে গেছে। ফেনী সদর হাসপাতালে ডায়রিয়া ওয়ার্ডে জায়গা না হওয়ায় রোগীরা বারান্দা, মেঝে, এমনকি হাসপাতালের সামনে খোলা আকাশের নিচে চিকিৎসা নিচ্ছে। নোয়াখালীর নিচু এলাকায় এখনও পানিবন্দী কয়েক লাখ মানুষ। স্যানিটেশন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ায় ময়লা আবর্জনা ছড়িয়ে পড়ছে পানিতে, বাড়ছে পানিবাহিত বিভিন্ন রোগ।
পানি নামে না, পানি আইগেছে,
আইতে জোরাইয়ে যা যাইতাছে ধীরে ধীরে যা।
9 দিন থেকে এখানে আসি, আমাদের বাড়িতে হাঁটু পর্যন্ত পানি।
পানি কমলে আমরা আবার বাড়ি চলে যাব, আমি আবার স্কুলে আসবো।
লক্ষ্মীপুরেও বন্যার দূষিত পানিতে রোগবালাই বেড়েছে। ধীর গতিতে পানি নামায় দুর্ভোগ বেড়েছে মানুষের। 198টি আশ্রয় কেন্দ্রে এখনও 40,000 মানুষ। Samar Islam, desk report, Ekushey television.